আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডক্টর টিভির সাপ্তাহিক আয়োজন সুস্থ দাঁতে মুক্ত হাসি। আপনাদের সাথেই আছি আমি ফারহানা আফরোজ স্বর্ণা। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় দন্তহীন চোয়ালের আধুনিক চিকিৎসা। স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন প্রখ্যাত এবং স্বনামধন্য doctor doctor A K M Azizul Haque sir, অবসরপ্রাপ্ত অধ্যাপক এবং বিভাগীয় প্রধান প্রস্থোডন্টিক বিভাগ, ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতাল, এবং বর্তমানে তিনি মার্কস মেডিকেল কলেজ হাসপাতাল থেকে অবসর নিয়েছেন। আমরা সরাসরি স্যারের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, আপনাকে অনেক শুভেচ্ছা আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আমি আপনাকে সহ দর্শক ডক্টর টিভির কলাকুশলী এবং ডক্টর টিভির দর্শক শ্রোতা মণ্ডলীকে শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি।
ধন্যবাদ স্যার। স্যার, এই ইমপ্লান্ট প্রসেসিসটা আপনি বললেন ইনস্ট্যান্ট করা যায়, একটা হচ্ছে তিন চার মাস পরে, আপনি কোনটা প্রিফার করবেন? আর এটা কোনো সাইড এফেক্ট আছে কিনা বা দীর্ঘস্থায়ী হবে কিনা বেশি?
এখন দুটোই, তবে ওই ওই যেটা হিলিং হওয়ার পরে যেটা, এটা খুব চলছে, এটা এটা এখন বেশ জনপ্রিয় হয়েছে। ওটা এখনও ওরকমভাবে জনপ্রিয় হয় নাই, কারণ ওটা অনেক টেকনিক্যাল বিষয় আছে, যে বিষয়টা সাকসেসফুল রেটটা বেশি অনেক সময় দেখা যাচ্ছে যে একটু কম। সুতরাং চিকিৎসার ক্ষেত্রে কেউ তো রিস্ক নিতে চায় না, কোনো ডেন্টিস্ট, কোনো ডেন্টাল সার্জন দেখা যাচ্ছে যে কোনো রিস্ক নিয়ে তার প্রথম চিন্তা করে আমার রুগী, আমার রুগী যেন ভালো থাকে, ভালো হয়। সুতরাং সুতরাং এখনও আমরা আমাদের ডেন্টিস্টে যারা ইমপ্লান্ট প্রসেসিস করে তারা ওরকমভাবে ওরকমভাবে আমরা এখনও ই হইয়া হইতে পারি নাই, টেকনিক্যালি টেকনোলজিক্যালি এক্সপার্ট এক্সপার্ট এখনও অনেক মধ্যে আসেনি এবং এটা খুব তাড়াতাড়ি চলে আসবে, অনেকেই করে করছে ইমিডিয়েটলি করার জন্য। তবে এখন বেশিরভাগ হচ্ছে কিন্তু ওইটাই, আগের যে ট্রেডিশনাল যেটা আছে তিন চার মাস পরে যেটা, সেটা সেটা একেবারে মানে ninety five percent success rate, ninety even ninety eight percent success rate.
তিন চার মাস পরে যেটা হিলিং হওয়ার পরে।
সুতরাং ওইটা এখনও খুব জনপ্রিয় দেখা যায়।
Thank you sir. Sir, পরবর্তী প্রশ্ন যেটা, ফিক্সড ও রিমুভেবল ডেঞ্চারগুলোর মধ্যে কোনটি ভালো স্যার?
হ্যাঁ, ফিক্সড এবং রিমুভেবল ডেঞ্চারের ভিতরে আমরা তো ডেঞ্চার তো এরকম দুইটা, আপনি দুটি বললেন যে রিমুভেবল ডেঞ্চার এবং ফিক্সড ডেঞ্চার। রিমুভেবল ডেঞ্চারটা হলো, প্রসেসিসটা হলো, রিমুভেবল প্রসেসিসটা যেটা, যে প্রসেসিসটা, যে ডেঞ্চারটা মুখে পড়ার পর, চোয়ালের ভিতর পড়ার পরে ওটা আবার রিমুভ করে খুলে পরিষ্কার টরিষ্কার করে আবার লাগিয়ে দেওয়া হয়, আবার লাগানো যায়, সেটা হচ্ছে রিমুভেবল। আর আর যে প্রসেসিসটা, যে ডেঞ্চারটা মুখের ভিতরে দেওয়ার পরে ফিক্সড করে দেওয়া হয়, সেটা পাশের দাঁতের সাথে হোক একটা অ্যাবাটমেন্ট নিয়ে অথবা ইমপ্ল্যান্টের সাথে হোক, এইটা ফিক্সড। যেমন ইমপ্ল্যান্ট প্রসেসিস একটা ফিক্সড প্রসেস, একটা ফিক্সড প্রসেস, এটা কিন্তু রিমুভ করে পরিষ্কার করা যাবে না, রিমুভ করা যাবে না, এটা কিন্তু ফিক্সড ফর এভার,
জেনুইন দাঁতের মতোই থাকবে।
ফর এভার, সুতরাং এটা ফিক্সড। আবার একটা ব্রিজ, যেমন আমরা বলি ব্রিজ, অর্থাৎ অর্থাৎ ফিক্সড পার্শিয়াল ডেঞ্চার, সেটা হচ্ছে একটা স্পেস আছে, একটা দাঁত নাই, পাশে দুটো দাঁতকে পাশে দুটো দাঁতকে অ্যাবাটমেন্ট বানিয়ে ওইখানে মাঝখানে দাঁতটাকে বসিয়ে দেওয়া হয়, একটা থ্রি ইউনিট ব্রিজ করে দেওয়া হয়, এটাও কিন্তু ফিক্সড, এটা কিন্তু খোলা যাবে না, এটাও ফিক্সড। আচ্ছা, এখন তাহলে রিমুভেবল হলে যেটা খোলা যাবে, যেমন সিম্পল ডেঞ্চার, ট্রেডিশনাল ডেঞ্চার আমরা যেটা বানাই, যে একটা একটা ইডেন্টুলার স্পেস আছে, সেখানে পিছনে পিছনে আমরা ক্লাস্প দিয়ে, ওয়্যার দিয়ে অথবা ওই ই দিয়ে আমরা ওইখানে একটা প্রসেস করে দিলাম এবং সেটা খোলা যাবে, খুলে পরিষ্কার করে আবার লাগানো যাবে। তো এইটা হচ্ছে যে রিমুভেবল প্রসেসিস, হ্যাঁ রিমুভেবল প্রসেসিস। আর ফিক্সডটা তো আমি বললাম যে এটা কখনো বের করা যায় না, বের করা যায় না, এটা একদম ফিক্সড হয়ে থাকবে, সুতরাং এটা ফিক্সড। সেটা ফিক্সড আমরা করি পাশের দাঁতের সাথে অ্যাবাটমেন্ট নিয়ে হোক আর ইমপ্ল্যান্ট নিয়েই হোক, যেটাকে আমরা কে একবারে বসিয়ে দেই, কখনো খোলা যাবে না, সেটা হলো ফিক্সড প্রসেসিস। আর যেটা বের করা যাবে সেটা হলো রিমুভেবল প্রসেসিস।
ধন্যবাদ স্যার। স্যার, দন্তহীন চোয়ালের কয়েকটা চিকিৎসা পদ্ধতি আপনি বললেন, আসলে এর খরচ কেমন স্যার?
এটা আসলে এক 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 একটা অপশনের জন্য এক এক রকম খরচ। এখন রিমুভেবলের খরচের থেকে একটু ফিক্সডের খরচ একটু বেশি হয়, কারণ ফিক্সডের হচ্ছে যে এটাকে অনেক সময় দেখা যায় যে অনেক দাঁতকে রুট ক্যানাল করে একটু ট্রিটমেন্ট করে নিতে হয়, অনেক সময় আবার লাগেও না, সেটা একটা খরচ আছে, প্রসেসিসের খরচ আছে। সুতরাং অবশ্যই রিমুভেবল প্রসেসিস থেকে ফিক্সড প্রসেসিস যেটা, সেটার খরচটা একটু বেশিই পড়বে, মোটামুটি বেশ কয়েক গুণই বেশি পড়ে, কয়েক গুণ।
আনুমানিক স্যার, মানে আমাদের দর্শকদের সুবিধার্থে যদি একটু বলতেন স্যার।
এইটা এটা নির্ভর করে এখন কত ইউনিট হবে, আমরা ইউনিট হিসাবে ইউজ করি। যেমন আমরা একটা ব্রিজ করব, সেখানে পাঁচ ইউনিট, ফাইভ ইউনিট ব্রিজ করব, সেটা ফাইভ ইউনিট এক এক ইউনিট হিসাবে পাঁচ গুণন কত ইউনিট সেটা সেইভাবে যাবে, সেভাবে যাবে।
আচ্ছা,
আবার যদি রিমুভেবল হয় সেখানে কত ইউনিট বসবে, রিমুভেবল প্রসেসে কয়টা দাঁত বসবে সেটা হিসাবেও হয়। সুতরাং এটা ভেরি করে, এটা দেখা যায় যে দেখা যায় ইউনিট হিসাবে যদি রিমুভেবল ইউনিট হয় এর চার হাজার টাকা পার ইউনিট নিবে, এক এক ইউনিট যদি পাঁচ ইউনিট হয় বিশ হাজার টাকা নিবে। অথবা দেখা যদি ফিক্সড হয় সেখানে পনেরো হাজার টাকা পার ইউনিট নিবে, হয়তোবা দশ থেকে পনেরো ইভেন বিশ হাজার টাকা ইউনিট যদি নেয়। যদি আরও উন্নত মানের জিকোনিয়াম দিয়া যদি ফিক্সড করা হয়, জিকোনিয়াম দেয়, সেখানে আরও বেশি পঁচিশ হাজার টাকা পার ইউনিট নিবে। সেক্ষেত্রে মুদ্রা কথা, রিমুভেবল থেকে ফিক্সডের খরচটা বেশ কয়েক গুণ বেশি, সাত থেকে দশ গুণ বেশি। সুতরাং এটা আসলে নির্ভর করছে কত ইউনিট, সেটা both fixed and both and removable দুটাতেই ইউনিট হিসাবে প্রাইসটা চার্জ করা হয়। আর খরচটা একটু বেশিই পড়ছে এখন, কারণ আমাদের তো সব ম্যাটেরিয়ালসগুলো বাইরের, এগুলোর দাম দিন দিনই বাড়ছে। সুতরাং আগের মতো এখন খরচটা কিন্তু আগের চেয়ে অনেক অনেক দিন দিনই বেড়ে যাচ্ছে। এটা আমাদের জন্য একটা সমস্যা, কারণ দেখা যাচ্ছে যে আমরা আগে যেরকম পয়সা নিতাম, এখন সেটা <clears throat> charge করা আমাদের জন্য একটা, আমরা অনেক সময় বিভ্রান্ত বোধ করি, কিন্তু কিছু করার নেই। সেটাও যারা রুগীদের তাদেরকেও চিন্তা করতে হবে, তাদের আসলে চিন্তা করা উচিত যে তার চিকিৎসাটা বড় কথা, ভালো থাকা বড় কথা। আমার কথা হচ্ছে যে রোগীর সুস্থ থাকবে তো সব কিছু আর ঠিক, অসুস্থ থাকবে তার জীবনে কিছুই নিরাপদ না, সুস্থ থাকবে তার সব কিছু নিরাপদ। কারণ একদিন যদি অসুস্থ থাকে সে কাজ করতে পারবে না, কাজ করতে পারবে না, আর্থিকভাবে লস। সুতরাং এই ব্যাপারটি আসলে মানুষের, গণমানুষের নজরে আনা উচিত।
স্বাস্থ্যই সকল সুখের মূল।
এই এ ব্যাপারে আমি সচেতন থাকতে বলব যে চিকিৎসাটাই বড় কথা।
ধন্যবাদ স্যার। স্যার, ডেন্টাল ইমপ্লান্ট বা ডেঞ্চার নেয়ার পর আসলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় কিনা?
পার্শ্ব প্রতিক্রিয়া থাকলে আসলে আমরা করবো কেন? হ্যাঁ, পার্শ্ব প্রতিক্রিয়া আবার আছে, হতে পারে, কিন্তু সেটা যদি সাকসেসফুল না হয় সেটা তো পার্শ্ব প্রতিক্রিয়া হবে। কিন্তু আমরা সাকসেসফুল হবে না এমন কাজ করবোই না, এমন কাজ করবো না। আমরা সাকসেসফুল হতে পারবো এই ধরনের কাজ করব এবং সাকসেস রেটের থেকে ninety nine percent hundred percent হয় সেটা থাকবো, সেটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমরা করছি, আমরা ব্রিজ করছি, আমরা ভালো দাঁত কেটে আমরা সেটাকে অ্যাবাটমেন্ট নিয়ে আমরা ব্রিজ করে দিচ্ছি, ব্রিজ করে। সুতরাং সেটা তো মানে সেটা করছি, সে পার্শ্ব প্রতিক্রিয়া থাকার কথা না, এবং করলে আমরা করবো কেন? এবং এটা যেহেতু বেনিফিট যদি আমরা না পাই তাহলে এই চিকিৎসাটাই আসতো না, তাই নয় কি?
স্যার, এই যে ডেন্টাল ইমপ্লান্ট স্থায়ী যেগুলো স্যার, এর আসলে স্থায়িত্ব কেমন, মানে লাইফ লং না একটা নির্দিষ্ট সময় পরে এটা আর থাকবে না এরকম?
এটা আসলে অনেক কিছুর উপর নির্ভর করে। আমরা তো বলি লাইফ লং, অনেকের লাইফ লং হয়, অনেকের লাইফ লং হয় না, দেখা যায় যে দশ বছর পরে, বিশ বছর পরে ওটা ই হয়ে গেছে, লস করছে, প্রসেসটা লস করছে, ইভেন ডিভাইসটা ইমপ্ল্যান্টটা লস করছে। সেটা অনেকগুলো কারণ আছে। যেমন প্রথম কারণ হচ্ছে কিছু systemic problem, systemic disease like diabetes. একটা সে এরকম একটা রোগীর আমরা চল্লিশ বছর বয়সে তার ডায়াবেটিস ছিল না, তাকে আমরা একটা ইমপ্ল্যান্ট করে দিয়েছি, ইমপ্ল্যান্ট প্রসেস করেছি, ওকে। দশ বছর পরে দেখা গেল, পাঁচ বছর পরে দেখা গেল ওই রোগী, ওই লোকটার ডায়াবেটিস, এবং দশ বছর পরে সিভিয়ার ডায়াবেটিস। তাহলে কি তার সারা জীবন থাকবে? অবশ্যই তার সারা জীবন লাইফ লাস্টিং করবে না। দেখা যাবে যে দশ বছর অথবা পনেরো বছর পরে বয়স যখন তার ষাট অথবা পঁয়ষট্টি, তখন তার ওই ইমপ্ল্যান্টটা লস করছে। কারণ এটা কিন্তু আমার ইমপ্ল্যান্ট প্রসেসের জন্য না, এটা কি তার তার সিস্টেমিক প্রবলেমের জন্য, তার ডায়াবেটিসের প্রবলেমের জন্য। এই ধরনের কিছু সিস্টেমিক প্রবলেম, বনি ডিজিজ থাকলে একই ঘটনা ঘটে। সুতরাং এই যে এই এইটা যে প্রশ্নটা, এই প্রশ্নটা হচ্ছে যে লাইফ লাস্টিং করে কিনা। হ্যাঁ করে, আমরা বলবো করে, আমরা তো করার জন্যই দেই। কিন্তু ওই যে ঘটনাটা, ওই ঘটনা ওই ঘটনাটা ঘটে গেছে। এখন যখন বলা হয়, রুগীরা যখন মনে পড়ে গেছে দশ বছর পরে, কিন্তু তার যে কেন পড়লো সেই ভিতরের জিনিসটা তো আমরা জানলাম না, ভিতরের জিনিসটা মান জানতে পারলাম না। একজন বলে যে হ্যাঁ আমার দশ বছর ঠিকছে, পড়ার ঠিক নাই, ডাক্তার বলে দিয়েছিল যে লাইফ লাস্টিং করবে, কিন্তু কিন্তু আমার দশ বছর ছিল, দশ বছর পরে করি না, এখন আর করিই না। কিন্তু এই কথাটা সে বলে ফেললো, ঠিকই বলে ফেললো, দশ বছরের পরে থাকলো না, কিন্তু আসল ঘটনাটা অন্য ঘটনা, দশ বছরের পর থাকার কথা না। কারণ ওই যে তার ডায়াবেটিসটা হয়ে গেল, হওয়ার পরে এই ঘটনাটা ঘটেছে, এটা কিন্তু বললো না, কিন্তু প্রথমে কথাটাই বললো, দ্বিতীয় কথাটা আর বললো না। সুতরাং ওইটাই এরকম হয়। এই জন্যই প্রশ্নটা যে লাইফ লাস্টিং করে কিনা।
জি স্যার, ধন্যবাদ স্যার।
ফারহানা,
স্যার, এক্ষেত্রে একবার ইমপ্লান্ট লস করার পরে সেকেন্ড টাইম কি আবার ইমপ্লান্ট প্রসেস করা যায়?
অবশ্যই করা যায়, কেন করা যাবে না? যদি তার সিস্টেমে কোনো প্রবলেম না থাকে, ধরলাম যে তার ডায়াবেটিস না, এমনিতেই দশ বছর পরে আর লস করছে এনি how, any কারণে, কোনো ট্রমা অথবা এমনিতেই ওসিন্টিগ্রেশন হয় নাই, ভালো হয় নাই, সেটার জন্য পরবর্তীতে আবার করা যাবে। ইভেন বোন গ্রাফটিং করে, ওখানে বোন লস হয়েছে, বোন নষ্ট হয়েছে, সে সেখানে বোন গ্রাফটিং করে, হ্যাঁ বোন গ্রাফটিং করে সেখানে বনি স্ট্রাকচারটা ঠিক করে সেখানে ডিভাইসটা, that is ইমপ্ল্যান্টটা বসানো যায়। অবশ্যই করা যাবে, করা যাবে না কেন?
স্যার, ডেন্টাল ইমপ্লান্টের পরে কি খাদ্যাভ্যাসে কোনো পরিবর্তন আসবে?
শুধু ডেন্টাল ইমপ্ল্যান্ট না, যে কোনো প্রস্থেসিসেই, যে কোনো প্রসেসিসেই খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে হবে। কেননা পেশেন্টকে মনে রাখতে হবে তার মুখে কিন্তু আল্লাহর দেওয়া যে দাঁত সেটা না, হ্যাঁ সেটা সেটা ঠিক না। দ্য স্পেসে একটা চোয়ালে সব দাঁত কিংবা আংশিকভাবে পরিপূর্ণ আল্লাহর দেওয়া দাঁত না, তাকে সে প্রসেসিস করেছে। সুতরাং এইটার কার্যকারিতা অনেক অনেক কম, অনেক অনেক কম। সুতরাং একজন একটা ন্যাচারাল দাঁত দিয়ে যা করা যাবে, আমি কখনোই বলবো না, আমরা কখনোই বলি না যে এই প্রসেসিস দিয়ে আমাদের তৈরি দাঁত দিয়ে ওই আগের ফাংশন পাওয়া যাবে। সুতরাং আমরা বলি যে চলবে আপনার, কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট আগের মতো এটা কিন্তু হবে না। অবশ্যই তার জন্যই খাদ্যাভ্যাসের পরিবর্তন হয়। অর্থাৎ যে মাটনের, সে মাটনের হাড্ডি চিবাতে একজন পছন্দ করে, কিন্তু সে তো এই আর্টিফিশিয়াল অর্থাৎ প্রসেসিস নিয়ে এই মাটনের হাড্ডিতে চিবাতে পারবে না। তাকে অবশ্যই refrain from chewing or crushing the মিটের ই হাড্ডিটা। সুতরাং সুতরাং অবশ্যই তাকে এটা পরিবর্তন হয়ে গেল, তার মানে ওই হাড্ডিটি চিবাতে পারলো না, তার পছন্দ করতো আগে। এটা একটা খাদ্যাভ্যাসের পরিবর্তন। এরকম খাদ্যাভ্যাসের অবশ্যই পরিবর্তন করতে হবে। শুধু তাই নয়, খাদ্যাভ্যাসের সাথে সাথে যত্নটাও বেশি নিতে হবে।
স্যার, আমি এই কোশ্চেনটা একটু পরে করতাম যে আসলে যত্নটা কিভাবে নিবে এই ইমপ্ল্যান্ট বা ডেঞ্চারের যে হচ্ছে দাঁতটাকে স্থায়ী করার জন্য বা দীর্ঘস্থায়ী করার জন্য কিভাবে যত্ন নেবে?
এটা কি, হ্যাঁ, এইটা কি প্রস্থেসিস ওয়্যারার, অর্থাৎ যারা কৃত্রিম দাঁত ব্যবহার করে তাদের যত্ন নেওয়া, না নর্মালি যাদের দাঁতে কোনো সমস্যা নাই তাদের? যদি বলি যে প্রথমেই হচ্ছে যারা কৃত্রিম দাঁত আর্টিফিশিয়াল টিথ অথবা আমরা প্রস্থেসিস ব্যবহার করে তাদের যত্ন নেওয়া কিন্তু আসলেই এক যখন প্রস্থেসিসবিহীন অর্থাৎ ন্যাচারাল দাঁত যাদের আছে মুখে তাদের থেকে একটু ভিন্ন হবেই। ভিন্নতা কি? ভিন্নতা হচ্ছে যে এখানে যারা প্রস্থেসিস পড়ছে তাদেরকে বেশ কয়েক গুণ যত্ন বেশি নিতে হবে। অর্থাৎ প্রস্থেসিসবিহীন ন্যাচারাল দাঁত থাকা অবস্থায় যে যত্ন নিব তার চেয়ে অন্ততপক্ষে তিন গুণ যত্ন বেশি নিতে হবে যারা প্রস্থেসিস পরে, যারা রিমুভেবল ডেঞ্চার হোক আর প্রস্থেসিস প্রস্থেসিস ফিক্সড প্রস্থেসিস হোক অথবা রিমুভেবল প্রস্থেসিস হোক, উভয়কেই অন্ততপক্ষে তিন গুণ যত্ন বেশি নিতে হবে। এখন আসি কি যত্ন। যেমন আমরা এমনিতেই বলি, একজন সুস্থ মানুষকে বলি যে দুইবার দাঁতের যত্ন নেবেন, দুইবার দাঁত ব্রাশ করবেন, টুথপেস্ট ব্রাশ ব্যবহার করবেন, রিনজিং করবেন, এ সমস্ত বলি। হ্যাঁ, ফ্লসিং করবেন, রিনজিং করবেন, এটা বলি। আর যারা প্রসেসিস পরে তাদেরকে বলবো হ্যাঁ এই কাজটি তো করবেনই, সাথে সাথে আরও করবেন গাম মেসেজ থেকে শুরু করে ওই ব্রাশিং টেকনিকেও একটু পরিবর্তন আনতে হবে। ব্রাশিং টেকনিকে পরিবর্তন, এইটা আর্টিফিশিয়াল that is prosthesis পড়লে, ডেন্টাল প্রসেসিস পড়লে কিছু কিছু ব্রাশ পাওয়া যায়, যেমন পেরিওডন্টাল ইয়ে এক ধরনের ব্রাশ আছে যে যদি ব্রিজ করা হয়, ব্রিজ পরা হয়, সেখান থেকে দাঁতের ফাঁকে ফাঁকে অনেক খাবার জমে থাকে, সেটা পরিষ্কার করার জন্য এক ধরনের ব্রাশ পাওয়া যায়, সেটা ব্যবহার করতে হবে। এটা তুমি এক্সট্রা হয়ে গেল। তারপরে রিনজিংটা ভালো করতে হবে, মাউথ ওয়াশ বেশি বেশি ইউজ করতে হবে, বেশি বেশি আবার তিনশো পঁয়ষট্টি দিন না, বেশি বেশি বলতে এটা যে একটা একটা মাউথ ওয়াশের বোতল কিনে সাত দিন ইউজ করলো, পরে আবার দুই তিন সপ্তাহ পরে আবার আরেকটা ব্যবহার করলো। That is যখন কোনো প্রসেসিসবিহীন কেউ থাকে, যে ন্যাচারাল দাঁত মুখে আছে, কোনো প্রসেসিস নাই মুখে, সে যেমন মাউথওয়াশ অনেক সময় ইউজ করে না, ইউজ করে না, কিন্তু এই প্রসেসিস যারা পড়ে তাদের ক্ষেত্রে ম্যান্ডেটরি মাউথওয়াশ ইউজ করা, মাউথওয়াশ ইউজ করা। তাহলে ব্রাশিং, মাউথওয়াশ ইউজ, রিনজিং, তারপর হচ্ছে গাম ম্যাসেজিং, এগুলো যত্ন করে করতে হবে যাতে তার যাতে তার প্রসেসিসটা ভালো থাকে, সাথে সাথে তার যে মুখের যে গাম আছে গাম আছে সেটাও যেন ভালো থাকে। যেমন মেসেজে গাম ভালো থাকে, গাম যদি না থাকে, একটা ক্রাউন করে দেওয়া হয়েছে, একটা ফিক্সড প্রসেস করে দেওয়া হয়েছে, এখন ওখানে যদি সে মাড়ির যত্নটা না নেয়, মাড়িতে খাবার জমে থাকে, তা মাড়ির প্রদাহ হবে, প্রদাহ হলে মাড়ির রুট সহ উঠে আসবে, প্রসেসিস ঠিক থাকবে, ক্রাউন ঠিক থাকবে, দেখা গেলো। সুতরাং এক্ষেত্রে মাড়ির যত্ন নিতে হবে। সুতরাং আমি আমরা বলি যে যত্নটা অন্ততপক্ষে ন্যাচারাল পেশেন্ট, ন্যাচারাল একজন মানুষের থেকে যারা প্রসেসিস ব্যবহার করে তাদের অন্তত তিন গুণ যত্নটা বেশি নিতে হবে, না হলে সমস্যাটা দেখা দিবে, প্রসেসিস সমস্যা লস করবে, অথবা মা তার মাড়ি এবং বোনের সমস্যা হবে।
সুন্দর বলেছেন স্যার। স্যার, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অনুরোধ করবো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই এটা যে যাদের দাঁতে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ বেশ ভালো, কিন্তু তারপরও তাকে মুখ ও দাঁত এবং মাড়ির যত্ন নেওয়া উচিত, কারণ যত্ন না নিলে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিবে। দেখা যাবে কেরিস, গাম ব্লিডিং, এগুলোর সমস্যা হয়। এগুলো যাতে না হয় তার জন্য দাঁতের যত্ন নিতে হবে। এখন প্রথমে আমরা বলি দাঁত এবং মুখের যত্ন নিতে গেলে কি করতে হবে আপনাকে? আপনাকে ব্রাশ করতে হবে, রেগুলার ব্রাশ, প্রতিদিনই অন্তপক্ষে দুবার দুবার দাঁতের ব্রাশ করতে হবে যেটা, এবং পেস্ট ব্যবহার করে দাঁত ব্রাশ দুইবার। এখন কখন কখন? সকালে নাস্তার পরে, রাত্রে ঘুমোবার আগে। অবশ্যই রাত্রে ঘুমোবার আগে সবচেয়ে ভালো। অনেকে বলে থাকেন যে সকালে তো করি ঘুম থেকে উঠে, আসলে ঘুম থেকে একজন ব্যক্তি যদি রাতে ঘুমোবার আগে ব্রাশ করে তাহলে কিন্তু সকালে না, সকালে কিন্তু তার ব্রাশ করার প্রয়োজন পড়ে না, মুখটা কিন্তু বেশ ফ্রেশ ফ্রেশ থাকে। সেক্ষেত্রে তার নাস্তা করার পরে ওইটাই হলো উপযুক্ত সময়, নাস্তা করার পরে তখন করতে হয়। অর্থাৎ আমরা কিন্তু উপদেশ দেই রাতে ঘুমোবার আগে এবং সকালে নাস্তার পরে দুবেলা আমরা ব্রাশ করতে বলি। সাথে সাথে আপনাদেরকে কী করতে হবে, মাঝে মাঝে মাউথওয়াশ ব্যবহার করতে হবে, গাম ম্যাসেজ, that is মাড়িটা আঙ্গুল দিয়ে ম্যাসেজ করাটা ভালো। এই এই যত্নগুলো করলে অন্ততপক্ষে রোগ হতে পারে, তারপরও কিন্তু দেরিতে হবে, কম হবে। সুতরাং আমি বলবো দর্শকদেরকে যে দা আপনি দাঁত এবং মাড়ির যত্ন নিন, সুস্থ থাকুন।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আবারও আমাদের অনুষ্ঠানে আসার জন্য, আপনার এত মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়ে এই বিষয়ে এত সুন্দর আলোচনার জন্য। আশা করছি স্যার আপনার আলোচনা থেকে দর্শকরা অনেক কিছু জানতে পেরেছে আপনার পেশেন্টের দাঁতের রোগ, চিকিৎসা এবং এর যত্ন ব্যাপারে। অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকেও ফারহানা, এবং ধন্যবাদ দিচ্ছি ডক্টর টিভির কলাকুশলী এবং সাথে সাথে দর্শক এবং শ্রোতামণ্ডলীকে ধন্যবাদ।
দর্শক দর্শক আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে অন্য কোনো পর্বে নতুন কোনো অতিথির সাথে নতুন কোনো তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।